আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। কিছুদিন যাবৎ কিন্তু আমাদের দেশের উপর দিয়ে অনেক ভয়াবহ একটি সময় আসলে পেরিয়ে গেল। তো এই অবস্থাতে তো আমরা সাধারণ মানুষ দেখা যায় যে সবচাইতে বেশি বিড়ম্বনায় ছিলাম। আমি আসলে এসেছিলাম এই সপ্তাহে, আমার বোনের একটি প্রোগ্রাম ছিল, তো সেইখানে অ্যাটেন্ড করার জন্য আমার বাবার বাড়িতে। বাট এখানে এসে প্রোগ্রাম তো পেছাতেই হলো, আমি আরও আটকা পড়ে গিয়েছি দেশের পরিস্থিতির কারণে। যাই হোক, এই সময় আমরা বাসায় ছিলাম, কারফিউ যেহেতু ছিল, কেউ তো বাসার বাহিরে যেতে পারেনি তেমনভাবে। তো কে কী করলাম সেটা নিয়ে একটা ছোটোখাটো ব্লগ সাজিয়েছি। তো সবাই একসাথে ছিলাম, কাজিনরা ছিল সবাই, যেহেতু কারফিউ, কারো স্কুল কলেজ কোনো কিছুই ছিল না। তো বাসায় দেখা যায় যে একসাথে টাইম পাস করেছি। ছোটো মামা নিয়ে এসে সিঙ্গারা খাওয়ালো, আর সিঙ্গারার ভিতরে এত বেশি মশলা ছিল যে কি বলবো। আর স্মার্ট টিভি তো একদমই বন্ধ হয়ে গিয়েছিল, আর অ্যান্ড্রয়েড ফোনের তো কোনো কাজই ছিল না। শেষ ভরসা ছিল এই আগেরকার দিনের যে টিভিগুলো আছে, জাস্ট খবর শোনার জন্য আর কি। তো আগে কিন্তু এই টিভিগুলোকে আন্টিকে বারবার বলতাম যে চেঞ্জ করো, বাট এটাই শেষ পর্যন্ত কাজে লেগেছে। দু একদিন পরে যেহেতু আমার বোনের রিসিপশনের মানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আমরা কিন্তু পার্লারেও গিয়েছিলাম যে ওর সাজগোজের বিষয়ে কথা বলার জন্য, এমনকি বুকিংও করে চলে এসেছিলাম। আর সাজার আগে যে দেখা যায় ফেসিয়াল করা লাগে, সেটাও কিন্তু করে ফেলেছিলাম। তো পরবর্তীতে যে কি হতে যাচ্ছে মানে সেটা সম্পর্কে তো আমাদের তেমন কোনো ধারণা ছিল না। তো বাসায় যেহেতু সব পুরুষরা একসাথে হয়েছে, মানে সচরাচর তো এটা হয়ে ওঠে না, দেখা যায় যে এর ছুটি থাকে ওর থাকে না। তো একসাথে হওয়ার কারণে ভাবলাম যে ছোটোখাটো করে আমরা একটা খিচুড়ি পার্টির আয়োজন করি, তো সেটাও কিন্তু করা হয়েছিল। মানে তখনও কিন্তু বুঝতে পারিনি যে পরবর্তীতে কি হবে। তো যাই হোক, তখনও আসলে ভেবেছি যে এরকম সমাবেশ ইয়ে তো সবসময় হয়েই থাকে, তো তেমন একটা গায়ে লাগাইনি, মানে এরকম একটা অবস্থা। তো এখানে খিচুড়ি রান্না করেছি আর সবাই একসাথে বসে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। খিচুড়ি খেতে এমনিতেই তো অনেক বেশি ভালো লাগে, আর যখন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি তখন তো আর কোনো কথাই নেই। আর বিকেলের দিকে আড্ডার সাথে সবার এক কাপ করে চা তো লাগবেই মাস্ট, তো এটাও কিন্তু আমরা মিস করিনি, তো চাও কিন্তু খেয়েছি। আর বারবারই যে কথাটা বলছি, এই জিনিসগুলো আসলে একদিনের ফুটেজ না, এগুলো এক একটা এক এক সময় আলাদা আলাদা সময়ের ফুটেজ। আর বেশ ঝুম বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, কেমন হলো কম্বিনেশন সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এইদিকে পেয়ারা মাখা করেছি। আসলে সম্পূর্ণ সময়টার মধ্যে এক এক সময় এক একটা দেখা যাচ্ছে, যখন মনে চেয়েছে যে ফুটেজগুলো নিয়েছি। আসলে আপলোড দিতে পারবো কিনা সেটা নিয়েও কিন্তু একটা ইনসিকিউর ব্যাপার কাজ করছিল যে নেট কি হয় না হয় সেদিকে। এই যে এদিকে আমরা আইসক্রিম এনে খেয়েছি নিচে থেকে, বাসার নিচে এসেছিল। এলাকার ভিতরে আসলে তেমন কোনো সমস্যা ছিল না, বাট মেইন রোডগুলোতে অনেক প্রবলেম হচ্ছিল আমাদের এই দিকটাতে। আর এই যে আকাশে মাছির মতো যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাছি ভেবে কেউ ভুল করবেন না। এগুলো ছিল বিভিন্ন বাহিনীর যে হেলিকপ্টার, এগুলো দিয়ে আসলে চারদিকে দেখা হচ্ছিল সম্ভবত। তো বাচ্চারা তো আসলে মানে দেশের পরিস্থিতি সম্পর্কে কোনো অবগত না, জাস্ট ওরা হেলিকপ্টার দেখলেই কিন্তু বাহিরে বের হয়ে যাচ্ছিল, মানে ছাদে বা জানালা বা বারান্দা দিয়ে যে হেলিকপ্টার দেখার জন্য। তো আমরাও আসলে বড় মানুষরাও দেখছিলাম যে কি হয় না হয়, বা আসলে আমরা আসলে মূলত চাচ্ছি যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, আমরা যেন আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, জিনিসপত্রের দাম যেন সবসময় হাতের নাগালে থাকে। তবে এই পরিস্থিতিতে কিন্তু জিনিসপত্রের দামও অনেকাংশে বেড়ে গিয়েছিল, যেটা আসলে কোনোভাবে কাম্য নয়। আর আসলে প্রচুর পরিমাণ মানুষ মারা যাচ্ছিল। আমি আসলে কোনো পক্ষপাতিত্ব বা কোনো দলীয় কোনো কিছু মানে আসলে বুঝিও না বা জানিও না, শুধু আমার কাছে এটাই খারাপ লাগছিল যারাই মারা যাচ্ছে, মানে কোনো না কোনো মায়ের বুক হয়তো খালি হচ্ছে, কোনো না কোনো সন্তান হয়তো বা এতিম হচ্ছে। এই জিনিসটাই আমার কাছে ভালো লাগছিল না। মানে আমি মনে হয় যে সবাই সবার জায়গায় যদি ভালো থাকে, এটাই আসলে সবচাইতে বড় বিষয়। তো সেই জিনিসটাই সবসময় মনে মনে প্রে করছিলাম যে আল্লাহ পরিস্থিতিকে স্বাভাবিক করে দাও, সবাই যেন সবার বাড়িতে ফিরে যেতে পারে, সেই দোয়াটাই করছিলাম। যেহেতু আন্দোলনটা কোটা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল, কিন্তু সবাই কিন্তু জানে যে শেষ দিক দিয়ে কিন্তু এটা আর কোটা আন্দোলনে সীমাবদ্ধ ছিল না। আসলে এই মানে স্টুডেন্টদেরকে একটা অস্ত্র বানিয়ে কিছু কিছু লোক আসলে আন্দোলনটাকে মোড় ঘুরিয়ে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছিল। আর ইন্টারনেট তো ছিল না, যার কারণে কিন্তু তেমনভাবে নিউজ কোনো কিছু শোনা যাচ্ছিল না। বাট দেখা যায় যে মুখে বা কারো ফোন কলের মাধ্যমে যা শুনছিলাম যে এখানে এতজন মারা গেছে, ওইখানে পুলিশ মারা গেছে, এরকম হয়েছে, এই জিনিসগুলো শুনে কিন্তু খুব খারাপ লাগছিল। তো আসলে কাউকে কিন্তু আমি বা আমরা কেউ চিনি না, তারপরেও সবাই তো কোনো না কোনো পরিবারের বাবা বা সন্তান বা আত্মীয় স্বজন কারো না কারো। তো সেই জিনিসটা চিন্তা করে খারাপ লাগছিল যে যেই মারা যাক, কোনো না কোনো মায়ের বুক খালি হচ্ছে, কোনো না কোনো স্ত্রীর স্বামী মারা যাচ্ছে। তো সেই জিনিসটা খুবই মানে খারাপ লাগছিল। তো এদিক আমাদের যে এরিয়াটা ছিল এখান থেকে আসলে তেমনভাবে কিছু দেখা না গেলেও গোলাগুলির প্রচুর পরিমাণে আওয়াজ পাওয়া যাচ্ছিল। প্রথম দিকে আসলে যে এতটা গুরুতর হয়ে যাবে সেই জিনিসটা আসলে বুঝতে পারিনি, কিন্তু ক্রমান্বয়ে আসলে পরিস্থিতি খুব খারাপের দিকেই যাচ্ছিল মনে হচ্ছিল। তো আমরা তো জাস্ট হেলিকপ্টার দেখছিলাম, বাচ্চারা তো আনন্দ পাচ্ছিল, কিন্তু বিষয়টা আসলে তেমনটা ছিল না। পরবর্তীতে দেখা গেল যে প্রচুর পরিমাণ গোলাগুলির আওয়াজ পাওয়া যাচ্ছে বা এদিকে এটা সেটা পোড়ানোর একটা ধোঁয়া দেখা যাচ্ছিল। তো এই জিনিসগুলো দিয়ে দেখে কিন্তু মনে মনে অনেক বেশি আতঙ্কিত হচ্ছিলাম। তো মনে মনে এটাই প্রে করছিলাম যে কখন সব কিছু স্বাভাবিক হবে, কখন সব কিছু একদম আগের মতো নর্মাল হয়ে যাবে। তো এই একটা অবস্থা ছিল। তবে আমাদের যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সে কারণে কিন্তু আমি আমার বাসা থেকে বাবার বাসায় চলে আসি। সেই কারণে হয়তো বা একটুখানি হলেও ভালো ছিলাম, নয়তো ওইখানে থাকলে হয়তো বা আরও বেশি হয়তো ভয় পেতাম। আর হেলিকপ্টারগুলো এত কাছ দিয়ে যাচ্ছিল, মানে অনেক ভয়াবহ বিষয় লাগছিল দেখতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কোথাও দূরে একটা কিছুতে একটা আগুন দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আসলে বোঝা যাচ্ছে না যে কিসে বা কারা কি করেছে, জাস্ট দেখা যাচ্ছিল। তো আসলে সকল বিষয় মানে একসাথে করে কিন্তু একটা ভয়াবহ একটা আকৃতি ধারণ করে। আর যাই হোক, সব কিছুর পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করি সব কিছু যেন সুন্দর, সুস্থ, স্বাভাবিক হয়ে ওঠে, এই কামনাই করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সবার স্থানে ভালো রাখে, সেজন্য দোয়া করি।